আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। সে যেন জাগে না রাত, সে যেন জাগে না রাত একলা আধারে। আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। সে যেন জাগে না রাত, সে যেন জাগে না রাত একলা আধারে। আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। সেই রাতে যদি বর্ষা ঝরে, সেই রাতে যদি বর্ষা ঝরে, সে যদি ঘুমায়, সে যদি ঘুমায়, বর্ষাকে তুমি কানে কানে বলো সে যেন আর না ঝরে আমার প্রিয়ার ঘরে। সে যেন জাগে না রাত, সে যেন জাগে না রাত একলা আধারে। আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। ঘুমিয়ে সে যদি স্বপ্ন দেখে, ঘুমিয়ে সে যদি স্বপ্ন দেখে মধুর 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 মধুর, তন্দ্রা চোখে সে যেন শোনে আমার গান সুরে সুরে আমার প্রিয়ার ঘরে। সে যেন জাগে না রাত, সে যেন জাগে না রাত একেলা একেলা আধারে আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। আমি চাঁদ কে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে। আসসালামু আলাইকুম, আমি মাহমুদা অল ইন ওয়ান বগুড়া শিল্পের পক্ষ থেকে বলছি। গানটা খুব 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 সুন্দর একটা গান আর খুব ফেভারিট একটা গান। কেননা কোনো এক ব্যক্তি বলেন বা কোনো এক মানুষ বলেন বা কোনো একজনকে বলেন, যেই বলেন না কেন, গানটা যার কাছেই শুনি না কেন, যার মাধ্যমেই শুনি না কেন, আলহামদুলিল্লাহ অ্যাকচুয়ালি গানটা খুব মন ছুঁয়ে গেছে। সত্যি গানটা অনেক মন ছুঁয়ে গেছে, স্যালুট তাকে। তো আর শিল্পীর তো হচ্ছে একজন বিখ্যাত একজন শিল্পী, তার তো কথাই নাই। তো গানটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। কতটুকু ভালো লেগেছে সবার কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানি যে অনেকেই হচ্ছে এই মানে ওল্ড গানগুলো পছন্দ করেন না, কিন্তু ওল্ড is gold, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর ওল্ড গানগুলো যে এতটাই এতটাই মন ছুঁয়ে যায়, যতই পুরনো হোক না কেন, যতই অনেক আগের গান হোক না কেন, তারপরেও কেন যেন একটা ভালো লাগার সৃষ্টি হয়, মনে একটা মানে অন্যরকম একটা অনুভূতি শিহরিত হয়। তো সে থেকে গানটা বললাম আর কি, সবার মাঝে উপস্থাপন করলাম। আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানান দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।